নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি এখনকার ভিডিও। তো আমি আলটিমেটলি বুঝতে পারলাম যে বৃষ্টি কেন তার আগের হাজব্যান্ড বা এখনকারও প্রেজেন্ট হাজব্যান্ড, যেহেতু ডিভোর্স হয়নি, তাকে ছেড়ে এই এই প্রীতমের মতো একটা ছেলের সাথে পালিয়ে গেছে শিলিগুড়ি, ঠিক আছে। আর এই ভিডিওতে অবশ্যই কথা বলবো যে বৃষ্টির সমাজ নষ্ট হয়ে যাওয়া নিয়ে প্রচুর প্রচুর চিন্তা ছিল, অবশ্যই থাকবে বৃষ্টির শাশুড়ি সম্পর্কে আপডেট এবং তার শাশুড়ি কেমন ছিল। শুরু করি ভিডিওটা। তো প্রথমেই বলবো যে বৃষ্টি এতদিন পর আমি বুঝতে পারলাম যে বৃষ্টি কেন এ তার আগের হাজবেন্ডকে ছেড়ে চলে গেছে। অ্যাকচুয়ালি কি জানেন তো, কিছু কিছু মেয়েরা হয় দেখবেন ভীষণ কাজকর্ম করে, সব কিছু করে, কিন্তু সব কিছু পরেও না ওর মানে তাদের মনে হয়, যেমন বৃষ্টি, বৃষ্টিকে অনেকে বলছেন কাজ করেন নাই করেন না, আমি বলবো সেটা করে না, কাজ টাজ করে, মোটামুটি কাজ করতে ভালোবাসে, কিন্তু মেন হচ্ছে একটু লেজি প্রকৃতি, কুঁড়ে প্রকৃতি। তো এই যেমন প্রীতমের মতো একজন লাইফ পার্টনার পেয়েছে যে একদম সব কিছু গায়ে হাতে তেল মাখানো থেকে শুরু করে পায়ে জুতো মোজা পরানো থেকে শুরু করে ওর রান্না বান্না করা থেকে শুরু করে মাথা ন্যাড়া করার থেকে শুরু করে সব কিছু করে দিচ্ছে। এইরকম মানে স্বামী পাওয়ার জন্য যে কেউ এরকম পালিয়ে যেতে পারে, হ্যাঁ, মানে কলকাতা থেকে শিলিগুড়ি, সত্যি সেটা ভাবা যায় না। ওর আগের হাজব্যান্ড বা এখনকারও প্রেজেন্ট হাজব্যান্ড, তো যাই হোক, এই অর্ণববাবু ওকে হয়তো ফ্ল্যাট দিতে পেরেছে, একটা ফ্ল্যাটে ভালো রাজরানী হয়ে থাকতে পেরেছে, হয়তো সব কিছু দিতে পেরেছে, কিন্তু দিতে পারেনি সময় ওর কথা অনুযায়ী। এছাড়াও ও কিন্তু যেহেতু তার পক্ষে পসিবলও নয় অফিস টফিস বন্ধ করে এরকম প্রীতমের মতো বউয়ের গায়ে হাতে তেল মাখানো বা তাকে জুতো পরানো বা তাকে খাইয়ে দেওয়া বা তাকে এগুলো করা, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু ওর হয়তো ভালো লাগেনি, কারণ ও চায় যে ওকে সবাই প্যাম্পার করুক, বৃষ্টি চায় ওকে সবাই প্যাম্পার করুক, কিন্তু এখন মানুষজন এত বিজি যে প্যাম্পার করার টাইমও নেই, তাই নিজেকে প্যাম্পার নিজেকেই করতে হয়। তো এটা গেল। এবারে হচ্ছে বৃষ্টির শাশুড়ি কীরকম। আচ্ছা, বৃষ্টির শাশুড়ি বেসিক্যালি বৃষ্টির কথা অনুযায়ী ওর ভিডিওতে একসময় বলেছে যে ওর শাশুড়ি মানে এই যে ছেলে কাজ করে দেবে বউ হাতে বা এই ধরনের জিনিস, বা ওর শাশুড়ি মানে ওর প্রতি নাকি প্রচুর টর্চার করেছে, ঠিক আছে। তো কে একজন ওকে কমেন্টস করেছিল যে তুমি তোমার প্রীতম তো তোমার মানে কাজকর্ম সব করে দিচ্ছে ভেড়ার মতো, তো সেটা তো বলছে এইরকম আপনাদের মতো, ও বলছে এইরকম আপনাদের মতো মহিলার জন্যই সমাজটা বিগড়োয়, ঠিক আছে। আপনারা যে শাশুড়ি মানে মানে পরের মেয়ে যদি আপনার ঘরে এসে গাধা গরুর মতো খাটতে পারে, আমার যেটা মনে হয় প্রত্যেকেই বোধহয় একটা টাইমে একটুখানি কাজকর্ম করতে হয়, সেটা যে কোনোভাবেই, ঠিক আছে। অবশ্যই বৃষ্টি পড়াশোনা করেছে, তারপর বিয়ে হয়েছে, তারপরে শ্বশুরবাড়ি এসেছে। এখন শ্বশুরবাড়ি এসে ও যদি মনে করে যে ওকে বসিয়ে বসিয়ে খাওয়াবে, সেটা তো হতে পারে না, ওকে অবশ্যই কাজকর্ম করতে হবে। তো সেই জিনিসটাও ওর নিজের মানে পছন্দ ছিল না, ঠিক আছে, কারণ ও চাইতো যে ওকে সবাই ভীষণ প্যাম্পার করুক, কিন্তু ও উল্টো দিক থেকে, কারণ ও যেরকম টাইপের মানে কাঠা চাঁচা ছোলা কথা বলে, ঠিক আছে, এবং যে টাইপের মিথ্যে কথা বলে, তখন তো লাগতো হ্যাঁ খুব ভালো কথা বলছে, কিন্তু এখন যখন ও সত্যিটা সামনে চলে এসেছে এখন তো খুব অবাকই লাগে। আচ্ছা, ও বলেছে যে এইরকম মেন্টালিটির শাশুড়িদের জন্য নাকি সমাজটা এত উচ্ছন্নে গেছে বা নষ্ট হয়েছে। আমারও যেটা মনে হয় যে ওর মতো এরকম মেয়ের জন্যই কিন্তু আমাদের সমাজে আজকাল নারী জাতি সত্যি কলঙ্কিত এবং বদনাম হয়েছে কিছু কিছু ক্ষেত্রে। কেননা ও যেটা করেছে, নিজের হাজব্যান্ডকে ছেড়ে একটা দেওরের সঙ্গে হাজব্যান্ডের সঙ্গে সম্পর্কে থাকাকালীনই ও ওখানে থেকেছে, ওই একই ফ্ল্যাটে থেকেছে, এদিক ওদিক ঘুরেছে, শান্তিনিকেতন গেছে। তারপরে আচ্ছা, এই যে শান্তিনিকেতন পৌষমেলা নিয়ে একটা কথা বলতে আসছি, এখনই বলে দিই সেটা। এই যে শান্তিনিকেতন গেছিলো যখন প্রীতমের সঙ্গে, এটা গেছিলো আজ থেকে দু বছর আগে কি ওয়ান অ্যান্ড হাফ দেড় বছর আগে। তো সেই দেড় বছর আগে যখন গেছিল, ওই শান্তিনিকেতন ট্রিপে কিন্তু ওর বাবা মাও গেছিলো, হ্যাঁ মানে বৃষ্টির বাবা মাও গেছিলো, তো প্রীতমও গেছিলো। এখন বৃষ্টির বাবা মা জেনেছিল যে প্রীতম ওর দেওর হিসেবে গেছে বা বন্ধু হিসেবে গেছে, কিন্তু না, ওদের মধ্যে তো ছিল কিছু অন্যই সম্পর্ক। তো এত কিছু যে করে বেড়াতে পারে, তার জন্য সমাজ কতটা কতটা ঠিক থাকে, সেটাই হচ্ছে কথা। বৃষ্টির বাবা মাও খানিকটা হলেও যতই আমরা বলি, কিন্তু তাদেরও তো অবশ্যই কিছুটা দায় বর্তায়, কারণ তারা তার মেয়ে এইগুলো করেছে, তারা কি কিছুই জানতেন না? বৃষ্টির মা কি কিছুই জানতেন না? এটা খুব অবাক লাগছে। বা তারা প্রীতমকে যেভাবে সাদরে গ্রহণ করে নিয়েছেন, এটা দেখে আরও বেশি অবাক লাগছে। বৃষ্টি হতেই পারে তার শ্বশুরবাড়িতে হয়তো অত্যাচারিত হয়েছে বা ও নির্যাতিতা হয়েছে, ওর উপর টর্চার করা হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু ও যেরকম টাইপের মানে চাঁচা ছোলা কথা বলে বা যেরকম প্রতিবাদী ওর কণ্ঠস্বর, সেই প্রতিবাদী কণ্ঠস্বর থেকে ও কেন কোনো রকম প্রতিবাদের করেনি, এটা কিন্তু অবশ্য করেই একটি ভাবার বিষয়। এবং শুধু তাই নয়, ওর মতো মেয়ে যারা প্রতি পদে পদে, বৃষ্টি প্রীতমের সঙ্গে শুধু শিলিগুড়িতে পালিয়েই যায়নি, বৃষ্টি প্রীতমের সঙ্গে শিলিগুড়িতে পালিয়ে গিয়ে প্রতিটা মুহূর্তে ও যখন স্বামীর সঙ্গে ফ্ল্যাটে ছিল সেখানে হাজব্যান্ডের বদনাম করে গেছে, প্রতিটা মুহূর্তে শিলিগুড়ি পালিয়ে গিয়ে সেখানে ও শ্বশুরবাড়ির সম্পর্কে বদনাম করেছে, স্বামীর সম্পর্কে বদনাম করেছে, এমনকি স্বামীর ওপর মিথ্যা আরোপও লাগিয়েছে। এই টোটাল জিনিসগুলো নিয়ে ওর স্বামী যদি ওর বিরুদ্ধে মানহানির মামলা করে, তাহলে কিন্তু ওকে বছরের পর বছর এই কেসটা লড়তে হবে এবং তখন কিন্তু ওর এই প্রতিবাদী কণ্ঠ কোথাও যেন উধাও হয়ে যাবে। আজকে ওরা ও যে জিনিসটা বলতে চাইছে যে ওর হাজব্যান্ড ওর উপর টর্চার করেছে, ওর হাজব্যান্ড যদি ওর ওপর টর্চার করে থাকে তাহলে ওর সব থেকে আগে উচিত হতো ও ওর বাপের বাড়ি চলে যাওয়া, বাবা মাকে জানানো বা কোনো আইনি স্টেপ নেওয়া। ও তো সেইগুলোর একটাও কিছু করেনি, একটাও কিছু করেনি।
আচ্ছা, একটা জিনিস বলি, এই যে আইনি স্টেপ নেওয়ার কথা বলা হলো, বললাম, বা এই ধরনের জিনিসপত্র, এখন দেখুন যারা সত্যিকারের ডোমেস্টিক ভায়োলেন্স যাদের প্রতি হচ্ছে বা যারা সত্যিকারের এর শিকার, এখন যা টাইম পড়েছে তাতে আইনি স্টেপ এগুলো হয়তো আমরা বলি, বলাটা খুব সহজ, নিলেই কিন্তু হয়ে যায় না, ঠিক আছে। এবং তার থেকে বড় কথা, এগুলো বছরের পর বছর কেসগুলো চলে এবং একটা সময় এমন হয় তখন মানে মনে হয় হয়তোবা যে ওই আগের মানে টাইমটাই ঠিক ছিল। কারণ আমাদের এই বলা উচিত না, আমাদের দেশে আইন ব্যবস্থা প্রচুর টাইম লাগে, ঠিক আছে, এবং টাইম থেকেও প্রচুর সময় সাপেক্ষ, প্রচুর খরচা সাপেক্ষ, আরও অনেক ব্যাপার, কারণ অতটা টাইম লাগলে খরচা থাকবে, খুব স্বাভাবিক ব্যাপার। তো বেটার হচ্ছে কি, কোনো সম্পর্ক যদি খারাপ হয়ে থাকে সেটাকে আলোচনার মাধ্যমে ঠিক করা, সেটাকে কোথায় আছে, কোথায় সমস্যা আছে সেটা ভাবে ঠিক করা। কারণ একটা ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে মানে হাজব্যান্ড স্ত্রীকে যদি আমি ধরি টর্চার করছে বা মারপিট করছে, তো সেখানে তার সমস্যাটা কোথায়, তার সমস্যাটা সারানোর চেষ্টা করা, বা তার বা মানে এই জিনিসটার একটু গভীরে যাওয়া, দরকার পড়লে কিন্তু কাউন্সেলিং করানো, এইগুলো ভীষণভাবে দরকার। আইনি স্টেপ তো অবশ্যই আছে, এগুলোর যদি কোনোটাই কাজ না করে তার পরবর্তীকালে অবশ্যই সেটা আইনি স্টেপ নেওয়া যেতে পারে। ম্যারেজ কাউন্সেলিং করা ভীষণভাবে দরকার। কিন্তু আইনি স্টেপ নেওয়ার আগে আমার যেটা মনে হয়, অবশ্য করে একটা বোঝাপড়া, একটা আলোচনা, পর্যালোচনা, সমস্যাটা কোথায়, কেন এরকম হচ্ছে, এইগুলো কিন্তু একটু নিজেরাই যদি একটুখানি কাউন্সিলিং করা যায় তাহলে কিন্তু অবশ্য করে বেটার হয়। কারণ একটা জিনিস যখন কোর্টে পৌঁছে যায় সেখানে কিন্তু কোনো রকমভাবে আর কোনো কিছু ঠিক হবার অবকাশ থাকে না, সেখানে কিন্তু শুধুই এক ওই জিনিসটার মধ্যে আরও বেশি গভীরে ঢুকে যাওয়া, এবং সেখান থেকে কিন্তু চাইলেও একটা সময় পর কিন্তু বেরিয়ে আসা যায় না। কারণ আমাদের দেশে হয়তো বিচার যারা করেন, মহামান্য বিচারপতি বা যা, এনারা হয়তো ঠিকঠাক থাকেন, ঠিক আছে, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক উকিল কিন্তু পুরোপুরি বিজনেস হিসেবে এটাকে নেন এবং তারা কিন্তু মানে এই জিনিসটাকে নিয়ে এই মামলা সেই মামলা এগুলো করে আরও বেশি জিনিসটার মধ্যে একটা বলা যেতে পারে গোঁজামিল দিয়ে দেওয়ার চেষ্টা, একটা গ্যাড়াকল বলে না, যেটা একদম পুরো জিনিসটাকে পুরো জটিল করে দেয়। তো এই জটিল জিনিসটাতে একবার ফেঁসে গেলে কিন্তু সেখান থেকে বেরোনো খুব ডিফিকাল্ট। তাই জন্য যদি সত্যি সমস্যা হয় যে মারপিট করছে, এ করছে, ও করছে, তাহলে সমস্যাটা কোথায় সেটা দেখা উচিত বা বাপের বাড়ির লোককে জানানো উচিত। এবং আরও একটা ব্যাপার বলবো, বাপের বাড়ির লোকেরও উচিত, মেয়ের বিয়ে হয়ে গেছে বলে এমন নয় যে মেয়ে পর হয়ে গেছে। আপনার বাড়িতে মেয়েটি যদি চব্বিশ পঁচিশ বছর থেকেছে বা তারও অধিক থেকেছে, তাকে আপনি বিয়ে দিয়েছেন, ছোটো থেকে মানুষ করেছেন, তাহলে তার লাইফে যদি কোনো সমস্যা আসে অবশ্যই তার পাশে দাঁড়ানো উচিত এবং তাকে আপনার বাড়িতে অবশ্য করেই মানে যাতে সে বাকি জীবনটাও কাটাতে পারে সেটাও কিন্তু দেখা উচিত। কারণ সে কিন্তু তখন সেই মুহূর্তে যেভাবে থাকে সেটা কিন্তু সত্যি ভাবা যায় না। আজকে বৃষ্টি হয়তো এই স্টেপটা নিয়েছে, প্রীতমের সঙ্গে পালিয়ে গেছে, কিন্তু এটাও হতে পারে যে বৃষ্টি হয়তো বাপের বাড়ির লোক তখন ওকে সাপোর্ট করেনি, যেটা ওর কথা অনুযায়ী, বা হয়তো সত্যি ওর সম্পর্ক খারাপ ছিল, সেখান থেকে হয়তো সত্যি বেরোতে চেয়েছে, ঠিক আছে, কিন্তু ওর বাপের বাড়ির লোক সেভাবে ওকে সাপোর্ট করেনি, এটা হতে পারে। তো যাই হোক, কোনটা কী ব্যাপার আছে সেটা তো আমরা জানি না, আমরা যেটা দেখছি সেটা নিয়ে কথা বলতে পারি। আমরাও ভিডিওতে এটা দেখেছি যে বৃষ্টি ওর হাজব্যান্ডের নিন্দা দিনের পর দিন করেছে, শ্বশুরবাড়ির নিন্দা করে গেছে, এমনকি মা বাবার নিন্দাও করে গেছে। সেই মা বাবা যদিও যেহেতু মা বাবা সব কিছু ভুলে টুলে ওকে আবার আপন করে নিয়েছে, কিন্তু কোনো না কোনো সময় তো বৃষ্টি প্রচণ্ডভাবেই তার মা বাবার কে নিয়ে অনেক উল্টোপাল্টা কথা বলেছিল, এমনকি এটাও বলেছিল যে ওর মা বাবা নাকি সৎ মা বাবা, এরকম টাইটেল থাম্বনেল থাকতো। কোনো মেয়েই, প্রত্যেকটা মেয়েই সুখী থাক, ভালো থাক, সেটা অবশ্যই, কিন্তু এইটা কিন্তু কিছুটা হলেও নিজের ওপর বর্তায়। সব কিছু আমি অন্যের ওপর ডিপেন্ড করব, সব কিছু আমি আমার খুশিটা অন্য কেউ আমাকে খুশি করে দেবে এটা না ভেবে আমি যদি আমার নিজের খুশিটা নিজে খোঁজার চেষ্টা করি, আমি যদি আমার নিজের প্রয়োজনীয়তাগুলো নিজে মেটাবার চেষ্টা করি, তাহলে বোধহয় অনেক বেশি ভালো থাকা যায়। কারণ কোনো মানুষই দুনিয়াতে নিজের মা বাবাকে বাদ দিয়ে কোনো মানুষই দুনিয়াতে সত্যি কথা বলতে স্বার্থ ছাড়া কিছু বোঝে না। স্বার্থ আর শুধুই স্বার্থ। তাই স্বার্থ তো সবাই বুঝবে, ঠিক আছে, কিন্তু এর মাঝখানে নিজের স্বার্থটাও অবশ্যই বুঝতে হবে। আজকে বৃষ্টি প্রীতমের সঙ্গে পালিয়ে গেছে, ঠিক আছে, করেছে, কিন্তু এই যে প্রসিডিওর ছিল, পুরো যে স্টেপটা ছিল, এটাও ভুল নিয়েছে। ওর যদি সত্যি ওর হাজব্যান্ডের সঙ্গে কোনো সমস্যা হচ্ছিল, সত্যি যদি কোনো সমস্যা ছিল, তাহলে সেটা অবশ্যই আলোচনা করে মেটাতে হতো। বিয়েটা তো অনেক বছর, বোধহয় দশ বছর হয়ে গেছিলো, সেখানে আলোচনা করে মিটিয়ে একটা সংসারকে কিন্তু নিজেই আবার নতুন করে শুরু করতে পারতো ওরা দুজনে, কিন্তু সেটা ওরা করেনি। ওর বাপের বাড়িতে কতটা জানিয়েছে জানি না, কারণ ও তো কোনো কথাই আমাদেরকে সত্যি কথা বলেনি, বা ওর শ্বশুরবাড়ির লোকের এটাতে কী রিয়াকশান সেটাও আমরা জানি না, বা ওর হাজব্যান্ডের এটাতে কী ব্যাপার সেটাও আমরা জানি না। এখন দেখুন, যে কোনো জিনিসেই হাজব্যান্ড একটা টাইম পর কিন্তু বিয়ের শুরুতে যে একটা ব্যাপার থাকে সেটা কিন্তু পরবর্তীকালে থাকে না। পরবর্তীকালে একটা সংসারের চাপ থাকে, পরবর্তীকালে একটা রেসপন্সিবিলিটি থাকে, সব কিছু মিলেমিশে কিন্তু জিনিসটা একঘেয়ে হয়ে যায়। কিন্তু এই একঘেয়ে জিনিসটাকেই নতুনত্ব যদি ইয়ে করা যায়, তাহলে আমার যেটা মনে হয় যে একে অপরের মানে দোষগুলো না খুঁজে যদি আমরা তার মধ্যে যদি গুণগুলো খোঁজার চেষ্টা করি, বা যদি আমরা মনে করছি যে আমরা তার মধ্যে কোনো গুণ দেখতেই পাচ্ছি না, শুধু দোষই দেখতে পাচ্ছি, তাহলে একটুখানি ইগনোর করলে অসুবিধাটা কোথায়? কারণ এখানে কিন্তু একটু প্র্যাকটিক্যাল হতে হবে, ঠিক আছে? সব সময় ইমোশনালি হলে হবে না। ইমোশন অবশ্যই ভীষণ প্রয়োজন আমাদের প্রত্যেকের লাইফে, কিন্তু ইমোশনটা যেন প্র্যাকটিক্যাল জিনিসকে যেন ছাপিয়ে না যায়, ঠিক আছে? প্র্যাকটিক্যালি দেখতে গেলে একটা সমাজে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, এটাই হচ্ছে একটা পারফেক্ট ফ্যামিলি। তো সেখানে কিন্তু সেই পারফেক্ট ফ্যামিলিটা নিজেকেই দু তরফেই কিন্তু সেটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতে হবে। সেটা কোনোভাবে বৃষ্টি মনে হয় না চেষ্টা করেছে, কারণ একটা বছর ধরে ও খালি ও টাইটেল থাম্বনেলে হাজব্যান্ডের নিন্দে করে গেছে, শ্বশুরবাড়ির নিন্দে করে গেছে, মা বাবার নিন্দে করে গেছে, কিন্তু কোথাও একবারও ও নিজেকে কি বলেছে যে ওর কোথায় ভুল কোথায়? এটা অবশ্যই আমরা নিজের দোষটাকেও দেখি না, কিন্তু নিজের দোষটা তো অবশ্যই দেখতে হতো, কারণ সেইটা না দেখলে বুঝলে তো বুঝতে পারবে না যে সত্যিকারের আমি যাকে দোষারোপ করছি সত্যি কি সে দোষারোপের যোগ্য, এটা কিন্তু অবশ্যই ভাবা উচিত। আজকে ওরা একটা ঝোঁকের বশে প্রীতমের সঙ্গে হয়তো শিলিগুড়ি চলে গেছে, সেখানে থেকে এখন তারা ব্যাক করেছে, হয়তো ওর হাজব্যান্ডের থেকেও ডিভোর্সও পেয়ে যাবে, হয়তো প্রীতমের সঙ্গে ও সংসারও করবে। কিন্তু একটা সময় তো এমন আসবে যখন এই প্রীতম বলবে যে আমি খুব ভুল করেছি, এরকম যে তার স্বামীকে ছেড়ে চলে এসেছে আমি তাকে গ্রহণ করেছি, বা এরকম কোথাও না কোথাও প্রীতমও কিন্তু সেম জিনিস করতে পারে। প্রীতমও কিন্তু একটা টাইম পর গিয়ে ঠিক এতটাই হয়তো ব্যস্ততাময় তার জীবন হতে পারে, তখন কি বৃষ্টি আরও একটা নতুন সম্পর্কের দিকে যাবে? কাজেই একটা জিনিস যখন ছিল সেই জিনিসটাকে ঠিক করার চেষ্টা করাটা ভীষণভাবে দরকার। আমরা সবসময় সেকেন্ড অপশনের কথা বলছি, আমরা একটা সেকেন্ড চান্সের কথা বলছি, কিন্তু কে বলতে পারে যে সেকেন্ড যে জিনিসটা সেটা হয়তো প্রথমটার থেকেও খারাপ হলো, তাই না? এই জিনিসটা অবশ্যই ভাবনা চিন্তা করতে হবে। এখনকার যুগে না প্র্যাকটিক্যাল হওয়াটা ভীষণভাবে দরকার। ইমোশনালি সব কিছু ভাবলে চলবে না, প্র্যাকটিক্যালি আমাদের ভাবতে হবে যে কোনটা আমাদের জন্য ঠিক আর কোনটা আমাদের জন্য ভুল, সেটা আমাদেরকে নিজেই নির্বাচন করতে হবে। একটা সাময়িকভাবে ঝোঁকের বশে হয়তো কাউকে ভালো লাগতেই পারে, হয়তো তার সঙ্গে কিছুটা আমরা সুখের সময় কাটাতেই পারি, কিন্তু সে কি পার্মানেন্টলি তার সঙ্গে আমরা সুখের সময়টা কাটাতে পারবো, বা পার্মানেন্টলি সে কি আমার খেয়াল রাখতে পারবে? কয়েকটা বছর হয়তো কেউ করতে পারে, কিন্তু পার্মানেন্টলি সে কিন্তু জিনিসটা অবশ্যই ভাবতে হবে। আজকে বৃষ্টি যেটা করেছে সেটা অবশ্যই অন্যায় এবং প্রচণ্ড অন্যায়, কারণ নিজের স্বামীকে এভাবে সোশ্যাল মিডিয়াতে দিনের পর দিন বদনাম করে গেছে। যে স্বামীর বাড়িতে সে যখন ছিল সেই বাড়িতে থাকাকালীনই তার সম্পর্কে অনেক রকম কথা বলেছে, কিন্তু স্বামীর তরফ থেকে আমরা কিন্তু কিছু জানি না। আমরা কিন্তু শুধুমাত্র বৃষ্টির কথা শুনে আমরা তার স্বামীকে কিন্তু দোষারোপ করতে পারি না, কারণ দু পক্ষকে আমরা যখন শুনবো তখন আমরা বুঝতে পারবো। এখন যদি আমরা বুঝতে পারছি বৃষ্টি যে রোগের কথা বলে আমাদের সামনে মিথ্যা নাটক করেছে, সেটা শুধুমাত্র নাটকই ছিল। একটা সমাজ যখন নষ্ট হয় অবশ্যই তার জন্য সমাজের মানুষগুলোই দায়ী। সমাজটা তো ইটসেলফ কিছু হতে পারে না, সমাজের মানুষগুলো দায়ী। সেখানে সমাজে সব রকম মানুষ থাকে, ভালো মন্দ সমস্ত খারাপ ভালো মানুষ থাকে। সেখানে বৃষ্টি যেটা বলছে যে এরকম শাশুড়িদের জন্য, শুধুমাত্র শাশুড়িদের জন্য না, কিছু খারাপ বউদের জন্য না সমাজটা নষ্ট হয়, কিছু খারাপ মানুষের জন্য সমাজটা নষ্ট হয়, কিছু এই প্রীতমের মতো ছেলেদের জন্য যারা একটা হয়তো কোনো মেয়ে তার হাজব্যান্ডের হয়তো তারা অত্যাচারিত হচ্ছে, বা সত্যি হয়তো তার হাজব্যান্ড তাকে টাইম দিতে পারছে না, বা সত্যিই হয়তো সে হাজব্যান্ড তাকে দুঃখ দিচ্ছে, সে দুঃখের কারণ, কিন্তু তার মানে এই নয় যে নিজের দাদার বউকে নিয়ে শিলিগুড়ি পালিয়ে যাওয়া, নিজের দাদার ছেলেকে তার বায়োলজিক্যাল ফাদার থেকে দূরে করে দেওয়া, এটা নয়। প্রীতমের উচিত ছিল যদি সে সত্যিই তার বৌদিকে ভালোবাসতো তাহলে কিন্তু সেই বৌদিকে এইটা অন্তত বলতো যে তুমি যে সম্পর্কে আছো সেটাতেই থাকো, তুমি সেই জিনিসটাকে নিয়েই ভাবার চেষ্টা করো, তুমি সেইটাকে। কারণ আমাদের সমাজটা না ভীষণ অদ্ভুত, সমাজের মানুষজনও ভীষণ অদ্ভুত। আজকে যারা হয়তো একসময় বৃষ্টির সাথ দিয়েছিল বৃষ্টির কথা অনুযায়ী, তারা কিন্তু একটা সময় তাদের মানে অন্যদিকে সরে গেছে, ঠিক আছে, সাথ দেয়নি আর, কারণ সবাই জানে কোনটা ভুল আর কোনটা ঠিক। তাই ঠিক ভুলের মাপকাঠিতে যদি বিচার করা যায় বৃষ্টি কি নিজে ঠিক আছে, সেটা কিন্তু বৃষ্টি নিজের প্রশ্নটাই আমার মনে হয় নিজেকে করা উচিত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করানোর অনুরোধ। আবার দেখা করছি নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। বাই।